So hello viewers, welcome to back my channel Arnab Mukherjee. আবার একটা নতুন ব্লগ। আমি এখান থেকে যাব হচ্ছে উদিপ ভবনে। চলো তাহলে ব্লগটা দেখতে থাকো, ভিডিও ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করবে, ইনস্টাগ্রাম আর ফেসবুকে অবভিয়াসলি ফলো করবে। চলো তাহলে ব্লগটা দেখতে থাকো। সো ফাইনালি ভিউয়ার্স চলে এসেছি, আমি হচ্ছি উদিপ ভবনে চলে এসেছি। তো আজকে হচ্ছে এখানে খাদ্য মেলা প্লাস খাদ্য মেলা আর জিনিস কেনা বেচা হচ্ছে এখানে। তো আমি চলে এসেছি উদিপ ভবনে। তো এই পাশে আমাদের বন্ধু আছে, আর এখানে ফার্স্টে যাব। আর উপরে কি সাজিয়েছে দেখো, খুব সুন্দর সাজিয়েছে, ঠিক আছে। তো খুব সুন্দর সাজিয়েছে অবশ্যই, তো খুবই ভালো লাগছে। তো একটা রিল করে নেবো নাকি? চলো একটা ছোট্ট করে এখানে দেখিয়ে দিলাম, ক্রিসমাস ট্রি গাছটা সাজিয়েছে খুব সুন্দর। উদিপ ভবনে আমি চলে এসেছি। আর এই হচ্ছে তোমাদের ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো দেখতে থাকো ব্লগটা। এখানে সব ফিশ ফ্রাই সব আছে, আর এ আছে। তারপর ওই দোকানের দিকে যাব আমি। চলো এবার দোকানগুলো একটু ঘুরে ঘুরে দেখি, ঠিক আছে। চলো দোকানের দিকে যাই। তো কত সুন্দর সুন্দর জুয়েলারি আছে দেখতেই পাচ্ছ। এ দেখো, এই হচ্ছে জুয়েলারি, কত সুন্দর সুন্দর জুয়েলারি দেখতেই পাচ্ছ। সো এখানে ফিশ ফ্রাই বিক্রি হচ্ছে, এখানে খাদ্য মেলা, তো ওখানে সব কিছু ফিশ ফ্রাই বিক্রি হচ্ছে। তো গরম গরম শীতকালে মুখরোচক খাবার দাবারও পাবে। আর কে দিচ্ছে দোকানটা দেখতে হবে তো। সো ফাইনালি আমি এখান থেকে এখন ভেজিটেবিল চপ খাবো, ঠিক আছে। ওইটা তোমাদের রিভিউতে দেখাবো, ঠিক আছে। চলো। আমাদের ভেজিটেবিল চপ আর কি রেডি হচ্ছে আমার ভাইদের, ঠিক আছে। আমার ভাইদের ভেজিটেবিল চপ রেডি হচ্ছে। তো ফাইনালি ভেজিটেবিল চপ নিয়ে নিলাম, ঠিক আছে। হ্যাঁ দেখো ভেজিটেবিল চপ নিয়ে নিলাম, এবার রিভিউ করবো বা খেয়ে দিয়ে দেখি। তো এখানে আসো একটু, আমি দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই দেখো ভেজিটেবিল চপ, ঠিক আছে। এই দেখো স্টাফিংটা দেখে নাও, গরম গরম ধোঁয়া উঠছে কাসন্দি দিয়ে। চলো একটু খেয়ে দেখি, একদম খুব সুন্দর হয়েছে। তো ভেজিটেবিল চপ খেতে হলে উদিপ ভবনে আসতে হবে, শীতকালের রাত। তো উদিপ ভবনে এসে ভেজিটেবিল চপ এই দোকানটাকে ট্রাই করে দেখতে পারো। 10 নম্বর দোকান নম্বর 10 নম্বর। তুমি এখানে এসে ভেজিটেবিল চপ, এখানে ফিশ ফ্রাই, সব ফিশ ফিঙ্গার এসব পাবে। গরম গরম খুবই ভালো লাগছে। চলো। সো ফাইনালি আমাদের কেক আসছে, ঠিক আছে।
তো আমাদের কেক চলে আসছে। তো এবার তো এই হচ্ছে কেক আমাদের। চলো এবার রিভিউটা করি। এই দেখো আমাদের কত সুন্দর কেকটা, দেখো কত বড় সাইজ, দেখো দাম কত, 30 টাকা, 30 টাকা।
হুম হুম। 50। হ্যাঁ, 30।
তো ট্রাই করে দেখি, ঠিক আছে। ভেতরে ছোট ছোট চকলেট দেওয়া আছে, তো মোটামুটি ভালো।
হুম হুম। নিতে গেলে আসতে হবে।
নিতে গেলে মানে ট্রাই করতে গেলে তোমাদের ট্রাই করতে গেলে আসতে হবে 8 নম্বর এতে। নম্বরটা দেখিয়ে দেয়,
8 নম্বর স্টল।
নম্বরটা একবার দেখিয়ে দে।
হুম
তো ট্রাই করতে গেলে আসতে হবে তোমাদের উদিপ ভবনে। তো বিকাল 5টা থেকে 9:30 পর্যন্ত খোলা আছে। অবশ্যই তোমরা আসো, ভিজিট করো আর মেলা এসে ঘোরো। আর যারা যারা আসবে কমেন্ট করবে, যাতে আমি বুঝতে পারি। আর সবাই চ্যানেলে আমি তো আসবে, আমার দেখার পর অনেক বড় বড় ইউটিউবাররাই আমার ভিডিও দেখে, অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা আমার দেখার পর এখন অনেকেই আসবে, তো বুঝতেই পারবে তোমরা।
হুম হুম
আর যারা যারা আসবে কমেন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো কারা কারা গেছিলো, আমার ফলোয়ারদের মধ্যে থেকে কারা গেছিলো কিনা। সেই হচ্ছে কেক, ঠিক আছে, এই হচ্ছে পেস্ট্রি কেক
হুম হুম।
হলো। এখন আমার খাওয়া দাওয়া শেষ হলো। ফাইনালি দেখো ভাই এখনো চলছে, এই দেখো শেষ। তো এখন শেষ পর্যন্ত। হ্যাঁ চলো। সো ফাইনালি দেখো আমি এখন উদিপ ভবনের ভেতরে আছি, ঠিক আছে। আমি এখন উদিপ ভবনের ভেতরে আছি, আর ভাইয়ের দোকান দিয়েছে, তাই তো ভাই দোকান দিয়েছে, তো ভাইদের দোকানে আমি যাব। সো এখানে কাপড় জামা আমাদের এ হচ্ছে আপনার, তো এখানে সাজানো হচ্ছে, কাপড় জামা বিক্রি হচ্ছে। আর এই হচ্ছে উদিপ ভবনে খুব সুন্দর সাজিয়েছে আর কি। সো এই হচ্ছে বন্ধুদের দোকানটা, তো জুয়েলারিগুলো দেখিয়ে দিচ্ছি, দেখো একবার। সো দেখুন এই হচ্ছে জুয়েলারি, ঠিক আছে। তো এখানে জুয়েলারিগুলো দেখে নিন। আর জুয়েলারি নিতে গেলে উদিপ ভবনে আসতে হবে, ঠিক আছে। সুন্দর সুন্দর জুয়েলারি আছে, দেখে নিতে পারো।
হয়ে গেছে। সো এখন ভিড় হয়ে গেছে ভেতরে, ঠিক আছে? তোমাদের দেখিয়ে দিচ্ছি, আসতে গেলে উদিপ ভবনেই আসতে হবে। আর এদিকে জুয়েলারি নিতে গেলে এই দোকানে এসে ভিজিট করতেই পারো তোমরা। খুব সুন্দর সুন্দর জুয়েলারি আছে, তোমরা এই দোকানে এসে ভিজিট করবে উদিপ ভবনে। বিকাল 5টার পর, বিকাল 5টা থেকে 9:30 পর্যন্ত, তাই তো? তো বিকাল 5টা থেকে 9:30 পর্যন্ত, তো কালকে লাস্ট। তো আগে দুদিন চলেছে। তো রেসপন্স কেমন পেয়েছো?
ভালোই মোটামুটি পেয়েছি।
রেসপন্স খুব ভালো হয়েছে।
যেমনি
মানে আনন্দর সাথে একটা কেনা বেচা খুবই ভালো আর কি। তো তোমাদেরকে আসতে গেলে আগে উদিপ ভবনে আসতে হবে। আসলে এই দোকানটার ভিজিট দেখতে হবে, নাম্বার 2, ঠিক আছে, 2 নম্বর। এই দোকান ভিজিট করে দেখতে পারো তোমরা, জিনিস কিন্তু খুবই ভালো। আর তোমার মোবাইল নাম্বারও আছে, তো ফোন নাম্বারটা একটু দেখে নাও। তো কারোর যদি কোনো গয়না যদি পছন্দ হয় তো স্ক্রিনশটের মাধ্যমে তুলে রেখে দেবে, এই নাম্বারে যোগাযোগ করলে তোমরা পেয়ে যাবে।
জুয়েলারি কাস্টমাইজও হয়।
জুয়েলারি কাস্টমাইজও হয় আছে, বলবেন।
ও বেশি ভালো বলতে পারবে।
আর আমি মেলায় আসলে জুয়েলারি ফুয়েলারি কেন আকর্ষিত হয় তোমরা ডেফিনেটলি জানো, আমি জুয়েলারি প্রচুর কিনি মেলা ফেলায় আসলে, তো বুঝতেই পারছো। আর এই হচ্ছে দোকানটা, দেখিয়ে দিচ্ছি তাও। তো এই হচ্ছে দোকানটা, দেখ।
10টা টাকা লোক মোটামুটি ছিল, কিন্তু দেখ যতক্ষণ লোক আসবে ততক্ষণ তো আমার রাখতেই হবে।
অবশ্যই, ওইটাই বলছে।
সো দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর কালেকশন শাড়ির। এই হচ্ছে দোকানের ওনার, এটা ইনি হচ্ছে দোকানের ওনার। কত খুব সুন্দর সুন্দর, খুব সুন্দর সুন্দর শাড়ি কালেকশন আছে। উদিপ ভবনে আসতে হবে শাড়ি কিনতে গেলে, আর দেখতেই পাচ্ছ।